বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আপনাদের সবাইকে জানাই মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে স্বাগত জানাই। দেখুন, এখানে আমি রেখেছি 300 গ্রাম মতো হবে এই মাংসটাকে আমি কেটে রেখেছি, ছোট ছোট করে কেটে রেখেছি। আজকের আমি এই মাংসটাকে দিয়ে বানাবো হচ্ছে চিকেন 65। কত নাম, নতুন রান্না, এটা আমার কাছে নতুন রান্না, আমি আমার মতো করে রান্না করব এটাকে। তার জন্য এখানে নিয়েছি মশলাগুলো রেখেছি। দেখেন, এখানে আমার ছাদ বাগান থেকে এই লাল লঙ্কাগুলো পেড়েছিলাম আমি, তার কিছুটা ছিল এখানে। চারটে সে লাল লঙ্কা বেটেছি, এখানে বেটেছি সামান্য একটু ওই দুটো এলাচ আর একটুখানি দারচিনি আর লবঙ্গ, দুটো তিনটে লবঙ্গের বাটা, গরম মশলা। আর এখানে রেখেছি রসুন বাটা, আর এটা রেখেছি আদা বাটা। এটা ওই ছোট চামচের হাফ চামচ হবে এটা, আর এটা রসুনটা এক চামচ। আর এখানে রেখেছি এই এক চামচ ছোট চামচের ধনে গুঁড়ো, ধনে জিরে আর গোলমরিচের গুঁড়ো, এটা একসঙ্গে রাখা। আর এখানে রেখেছি একটা ডিম, আর এখানে কর্নফ্লাওয়ার রেখেছি 2 চামচ, আর এটাকে চালের গুঁড়ো। এটা আমি এই গুঁড়োটা এখন করে নিয়েছি, ব্লেন্ডারে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এটাকে দিয়ে এখন আমি তাহলে মশলাগুলো সব একে একে দিয়ে দেবো। রসুনটা দিয়ে দেবো, আদাটা দিয়ে দেবো, এখানে গরম মশলাটা দিয়ে দেবো, আর সব শেষে এই লাল লঙ্কাটা। এই লঙ্কাটা হাতে লাগালে আমার ভীষণ জ্বালা করে, হাতটা পুরো আঙুলগুলো লাল হয়ে যায় এরকম। আর এখানে দিয়ে দেবো এই গুঁড়ো মশলাটা, তারপরে দেব ডিমটাকে এখানে দিয়ে দেবো, দিয়ে কর্নফ্লাওয়ারটা দেব, আর এখানে দিয়ে দেবো এই চালের গুঁড়োটা, আর তার মধ্যে দিয়ে দেবো আমি এখানে এটাকে ভালো করে মিশিয়ে নেবো একসঙ্গে। দেখছেন তো বন্ধুরা, ঢক ঢক করে, কারণ কি আমি তো গামলাটাকে এক হাতে ধরতে পারি না। এটা তো দেখেছি লঙ্কার গুঁড়ো যে যত পেরেছে দিয়েছে, কিন্তু ওরকম দিলে তো খেলেও তো পেটে শরীর খারাপ করবে, তাই না? যারা লঙ্কাটা কম খায় তারা কি এই খাবারটা খাবে না? নিশ্চয়ই খাবে। তাহলে কি করতে হবে, লঙ্কাটাকে একটু কম করে দিতে হবে, দিয়ে তো বানাতে হবে। তাই কম করে লঙ্কাটা কম করে দিলে তো আর কি হবে, রেসিপিটা তো আর পাল্টে যাবে না মা।
এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়েছি।
আমি এটার মধ্যে দিয়ে দেব, এখানে রেখেছি ডিপ সয়া সস, এটা এই সয়া সসটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটার সঙ্গে আগে দিতে পারি না, ঢাকনাটা খোলা ছিল না, সব কিছু আমি রেডি করে রাখি কিন্তু দু একটা মিস্টেক হয়ে যায় আমার। এবার এটাকে দিয়ে আমি এটাকে মেখে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে কড়াইতে তেলটা ভালো করে গরম করে নেব। এভাবে কিছুক্ষণ রেখে দেবো। কড়াইতে তেল দিয়েছি বেশ খানিকটা, এটা ছিল আমার আগে অনেক কিছু বাজে হয় না, সেই তেলটা থেকে যায়, সেই তেলটা। এটাতে এখন আমি এই চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে লাল করে এটাকে আমি ডিপ ফ্রাই করে নেব। একটা একটা করে দিতে হবে, তা নাহলে একটার সঙ্গে আর একটা লেগে যাবে। বন্ধুরা দেওয়ার সময় সাবধানে দেবে। এভাবে সবগুলোকে দিয়ে এটাকে আমি ভালো করে ফ্রাই করে নেব। চিকেনটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এখন এটাকে আমি এইভাবে তেলটাকে ঝরিয়ে তুলে নেব। যে সমস্ত বন্ধুরা আমার নতুন রান্না শিখছো তারা এইভাবে এই রান্নাগুলোকে দেখে দেখে করবে সহজভাবে। এভাবে ডিপ ফ্রাই করেছি। আর বাকিগুলোকে আমি এভাবে ডিপ ফ্রাই করে নেব। এখন কড়া থেকে তেলটা নামিয়ে আমি ওই তেলের মধ্যেই কিছুটা রেখে দিয়ে দেবো। এখানে রসুন কুচিয়ে রেখেছি 7 কোয়া, আর একটা লঙ্কা, কাঁচা লঙ্কা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। আর এখানে কারি পাতা রেখেছি একটা, দিয়ে রসুনটাকে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে কারি পাতার সঙ্গে। একটু যে স্মেলটা বেরোবে তখনই ওইটাকে চিকেনের টুকরোটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। জোরে দিলে তো আবার পুড়ে যায়, গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে করতে হবে। এটা হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন এই চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো।
মিশিয়ে নেবার এখানে রেখেছি আমি একটা লেবুর রস রেখেছি এইটুকু, এটাকে দিয়ে নামিয়ে নেব। এই লেবুর রসটাকে দিয়ে নামিয়ে নেবো, তাহলে রেডি আমার চিকেন 65। বন্ধুরা দেখলেন তো কিভাবে বানিয়ে ফেললাম আমি চিকেন 65। এইভাবে একদম নিজের মতো করে কম উপকরণ দিয়ে বানিয়েছি, খেতে এত ভালো লাগবে না এরকম সহজভাবে বানালে। এরকম করে বানিয়েছি, এরকম দেখে আপনারা এরকম বানিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।